আজ ঈদের ৪দিন, তো এখনও ঢাকার রাস্তাঘাটগুলি ফাঁকা, লোকজনের সমাগম সেরকম একটা হয়নি। এবার লম্বা ছুটি পেয়েছে ঈদের। হাইকোর্টের মোড়ে চলে আসলাম। এটা হচ্ছে হাইকোর্টের মোড়, আর ওই সোজা হচ্ছে দোয়েল চত্বর, আর হাইকোর্টের ফটক এটা। এই হচ্ছে হাইকোর্টের ফটক। এবার বাংলাদেশের মানুষ একজন পুরুষ নেতার সাথে, দেশ প্রধানের সাথে ঈদের জামাত করেছে এই জায়গাটায়। এই হচ্ছে ঈদগাহ, এখানে ঈদের নামাজের আয়োজন করা হয়েছিল। ঈদগাহে আমাদের সাথে এবার নামাজ পড়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, রাষ্ট্রপ্রধান। অনেকদিন পরে বাঙালি একজন রাষ্ট্রপ্রধানের সাথে নামাজ পড়েছে। এ হচ্ছে ঈদগাহের ফটক। রাস্তাঘাটগুলি একেবারে।